কেয়ামতের দিন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি বনি আদমকে পাঁচটি বিষয়ে বাধ্যতামূলক জিজ্ঞেস করবেন। এই পাঁচটি বিষয়ের প্রশ্ন উত্তর না দিয়ে একজন বনি আদম মহান আল্লাহ তাআলার সম্মুখ থেকে হাসরের ময়দানে এক চুলও নড়তে পারবে না। আর এই পাঁচটি প্রশ্নের মধ্যে প্রথম দুইটি প্রশ্ন হলো আমাদের হায়াতের ব্যাপারে। আন উমরিহি ফিমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু। হাসরের ময়দানে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞেস করবেন প্রত্যেকটি বনি আদমকে, মানুষকে, যে হে আমার বান্দা, বলো তোমার পুরো জীবন, পুরো হায়াত কোথায় ব্যয় করেছ, কোথায় শেষ করেছ, কিভাবে কিভাবে। এটা প্রথম বলবে। এরপরে আবার এই উত্তর শেষ হলে আবার পুনরায় আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু। এবার বান্দা তুমি পুনরায় আবার বলো তোমার যৌবন কাল সম্পর্কে, তা তুমি কোথায় ব্যয় করেছ, দুর্বল করেছ, অর্থাৎ তোমার যৌবন কালটা কিভাবে তুমি অতিবাহিত করেছ। তাহলে প্রিয় কিশোর ভাই, যুবক ভাই, বিশেষ করে আমার এই সম্বোধন বারো বছর থেকে নিয়ে চল্লিশ বছরের নিচে যাদের বয়স স্বাভাবিকভাবে পনেরো থেকে চল্লিশ, এই পঁচিশ বছরকে যৌবনের মূল সময় ধরা হয়। আর পনেরোর আগে এই বারো, তেরো, চোদ্দ বছর এই বয়সটা স্বাভাবিকভাবে কিশোর। এই হিসাবে বারো থেকে চল্লিশ যদি আমরা বয়স ধরি, তাহলে কিশোর যুবক দুইটাই আশা করি বোঝা যাবে। এজন্য বারো থেকে চল্লিশ বছর বয়সী সকলকেই লক্ষ্য করে আমি আমার এই সম্বোধন করছি। আমাদের প্রত্যেকের এ কথাটা বোঝা উচিত যে আমাদের এই হায়াতের ব্যাপারে আল্লাহ তাআলা দুইবার শুধু আমাদের যৌবন কাল সম্পর্কে জানতে চাইবেন। প্রথম যখন বলবেন পুরা হায়াতের হিসাব দিতে, তাহলে তখনও একবার আমাদেরকে যৌবনকালের হিসাব দিতে হবে, যেহেতু আমার পুরা হায়াতেরই অন্তর্ভুক্ত যৌবনকাল। আবার পৃথক পুনরায় বলবেন, বান্দা শুধু যৌবনকালের বিষয়টা আবার বলো, আমাকে আবার বলতে হবে। তাহলে এই কথা স্পষ্ট, মহান আল্লাহ তাআলা একজন মানুষকে যেটুকু হায়াত দিয়েছেন তন্মধ্যে যৌবনকাল নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ, বিশেষ লক্ষণীয়, আলাদা গুরুত্ব মর্যাদার দাবি রাখে। এই জন্যই আল্লাহ তাআলা দুইবার শুধু যৌবনকাল সম্পর্কে জানতে চাইবেন, একবার পুরা হায়াতের হিসাবের সময়, একবার পৃথকভাবে যৌবনের সময়। তাহলে দোস্ত আমার, বন্ধু আমার, একজন মানুষের হায়াতের বোঝা গেল যৌবন কালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ের পদস্খলন, এই সময়ের চারিত্রিক বিচ্যুতি, এই সময়ের নিজের জীবনকে গুনাহ, আল্লাহর নাফরমানি, শয়তানের অনুসরণ, নফসের মনের চাহিদার হারাম অনুসরণ, নিজের মনে যা চায় তাই করা, তাতেই ব্যস্ত থাকা, নিঃসন্দেহে অনন্তকাল আখেরাত, পরকাল, মৃত্যু পরবর্তী জীবনটা অন্ধকার করে দেবে এবং অত্যন্ত মর্মান্তিক আযাবের মুখোমুখি হইতে হবে। এজন্য ভাই আমার, বন্ধু আমার, কিশোর নওজোয়ান, তোমাদের সবার কাছে আমার অনুরোধ, আমাদের প্রথম কথা এটা, আসলে ব্যাপক কোনো পরিচিতি, কোনো সুখ্যাতি, কোনো দল প্রার্থী, কোনো মার্কা, কোনো ভোট, কোনো ইলেকশন ইত্যাদি কোনো কিছুর আশায় আমাদের এই বলা না, দুনিয়াবি কোনো উদ্দেশ্যেও নয়, শুধুই আখেরাত। কারণ আমরা স্বীকার করি আর না করি, আমরা মানি কিংবা না মানি, আল্লাহ তাআলা আমাদের জন্য বাধ্যতামূলক নির্ধারণ করেছেন যে আমাদের মৃত্যু হবে এবং আমাদের প্রত্যেককে কবর থেকে একটি নির্দিষ্ট সময়ে হাসরের ময়দানে উঠানো হবে। কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলুন, তোমাদের সকলকেই মালাকুল মউত আজরাইল মৃত্যু ঘটাবেন আমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করা, এবং অতঃপর তোমাদের সকলকেই আমি আল্লাহর কাছে একত্র করা হবে। কোরআনুল কারীমে এই কথা আল্লাহ তাআলা বারবার বলছে, ইলাইহিল মাসির, আল্লাহর দিকেই তোমাদের প্রত্যাবর্তন, ওয়া ইলাইহি তুরজাউন, আল্লাহ তাআলার নিকটেই তোমাদেরকে ফেরত নিয়ে আসা হবে, ওয়া ইলাইহি তুহশারুন, আল্লাহ তাআলার নিকটেই তোমাদেরকে জমা করা।